নমস্কার বন্ধুরা, শৈলী হোম কিচেনে তোমাদের স্বাগত। আজকে রান্না করছি খাসির মাংস। এর জন্য আমি এক কেজি খাসির মাংস আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই মাংস রান্না করার জন্য আমি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে হাফ চামচ সাদা জিরে, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা ও পেঁয়াজ ফোড়ন দিয়েছি। এখানে আমি চার টেবিল চামচ তেল ব্যবহার করেছি, আপনারা আপনাদের চাহিদা মতো তেল দেবেন। এই পেঁয়াজ এবং ফোড়ন ভালো করে ভেজে নিচ্ছি। এখন একটি মশলা আমি বানিয়ে রেখেছি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো এবং গরম মশলা। গরম মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং কয়েকটি গোলমরিচ। যেহেতু ঘরোয়াভাবে আমি এই মাটন আজকে রান্না করছি, তাই তেল মশলা পরিমাণ স্বভাবতই একটু কম থাকবে। পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে পাঁচ চামচ বানিয়ে রাখা পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। এই পেস্ট খুব ভালো করে আমি ভেজে নেব। মাঝে মাঝে অল্প অল্প জল দিয়ে এই মশলা ভেজে নিতে হবে, জল দিতে হবে, না হলে লেগে যেতে পারে। মশলা পুড়ে গেলে খেতে খুবই খারাপ লাগবে, তাই খেয়াল রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। এর জন্য বারবার করে নেড়ে দিতে হবে এবং এই সময়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিলাম। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে আবারও সামান্য জল দিয়ে এগুলি সমস্ত আমি কষিয়ে নেব। এই মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আজকে আমি আলু ভেজে রাখিনি, এই মশলার মধ্যে আলুগুলো দিয়ে আমি কষাবো। ঘরোয়া পদ্ধতিতে এইভাবে মাটন রান্না করলে খেতে বেশ ভালোই হয়। এইভাবে মাটন রান্না করে আপনারা বাচ্চাদের দিতে পারেন। এখানে ঝালের পরিমাণ কমই আছে। এখানে দুটি কাঁচা লঙ্কা এবং দুটি শুকনো লঙ্কা পেস্ট করে দেওয়া আছে। আলাদাভাবে আর আমি কোনো রকম মশলার গুঁড়ো ব্যবহার করিনি। এই পেস্টের মধ্যে জিরে এবং ধনে আছে, তাই জন্য আলাদা করে জিরে ধনের পাউডার ব্যবহার করিনি। এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে অল্প কষিয়ে নিয়ে এর মধ্যে মাটনগুলো দিয়ে দিলাম। মাটন দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাটন কষানো হয়ে গেলে এর মধ্যে উষ্ণ গরম জল দিতে হবে। গরম জল দিলে এই মাটনের স্বাদ খুব ভালো আসে। আজকের আমি মাটনে খুব বেশি জল দেবো না বা ঝোল রাখবো না, একটু গামাখায় রান্না করব। বারবার করে এরকম করে নেড়ে নেড়ে দিতে হবে এবং মাঝে মাঝে অবশ্যই জল দিতে হবে। এখন আমি চর্বি দিয়ে দেবো। মাটনের সাথে সাথে চর্বি দিলে চর্বিগুলো গলে যায়, তাই জল দেওয়ার ঠিক আগে চর্বিগুলো দিয়ে মাটন নাড়াচাড়া করে দু তিন মিনিট রান্না করে জল দিয়ে দিতে হবে। এইভাবে মাটন রান্না করলে বয়স্ক মানুষকেও দেওয়া যেতে পারে। এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে দেব এবং ঢাকা দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে সিদ্ধ না হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট পর ফিরে এলাম। ঢাকনা খুলে দেখে নেব মাংস কতটা সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। তারপরে গরম গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে নেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। নমস্কার, ভালো থাকবেন।